হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Rumana Afrin. আজকে কিন্তু একটা ধামাকা অফার লইয়া আইছি, ওয়ান পিস কামিজর কাপড়, মানে থ্রি পিস নায়, এগুলো কিন্তু ওয়ান পিস, শুধুমাত্র কামিজর কাপড়। জাস্ট যেসাতা একটা সালোয়ার, ব্ল্যাক কালার সালোয়ার এবং ব্ল্যাক কালার ওড়না দিয়া আপনারা পিন্দিলিতা পারবা। জানইন নি কত টেকায়? সিলেটর ভিতরে কিন্তু চ্যালেঞ্জ, ই দামে আর কেউ দিতে পারবো নি আপু? একবারে লস প্রাইসে দিলাইরা আপু, 190 টাকা করিয়া, 190 টাকা করিয়া, বাট সীমিত সময় লাগি, মাত্র 3 দিনর অফার, মাত্র 3 দিনর অফার। কারণ আপুর কাছে স্টক খুবই সীমিত, বাট জলদি আইতে হইব, জলদি আইতে হইব। 190 টাকায় কিন্তু শুধুমাত্র কামিজর কাপড় এবং প্রিন্টগুলা কিন্তু খুবই সুন্দর। একটা একটা করে আমরা দেখাই। আপনারা এগুলা থ্রি কোয়ার্টার হাতা দিয়েও বানাইতা পারবা না নি আপু?
হাতা এক্সট্রা দেওয়া আছে।
জি, হাতা এক্সট্রা দেওয়া আছে, থ্রি কোয়ার্টার বা লম্বা হাতা যে যেলা চাইন আপনারা দিয়া বানাইতা পারবা। নিচে দিয়েও কিন্তু সুন্দর প্রিন্ট। দেখউক্কা, হাতা এক্সট্রা দেওয়া আছে। আর এগুলা ফুল বডি কভার করবো তো না?
জি।
জি, যে সুন্দর সুন্দর প্রিন্ট, মাত্র 190 টাকা। আমার পরিচিত কিছু মানুষে কইরা যে, "আপু, ওগুলা আনইন না কেনে, অফার দেইন না কেনে?" সো আমি ভাবলাম যে সাইফ ফ্যাশন ওয়ার্ল্ডর মাধ্যমে একটা অফার দিলাই।
জি।
এগুলা খুবই ডিমান্ডিং, খুবই ডিমান্ডিং দেখউক্কা। আর সব ট্রেন্ডি প্রিন্ট অকল আপুর গেছে আপনারা পাইলাইবা। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ড্রেস। খুব তাড়াতাড়ি আইতে হইব, খুব তাড়াতাড়ি। এগুলা কিন্তু সীমিত সময় লাগি, এটা শেষ হয়ে যায়, এটা থাকে না। 3 দিনের ভিতরে আইতে হইব, এই অফারটা 3 দিনের লাগি। এর বাদে আইলে দেখবা আর নাই, 3 দিনের ভিতরে দেখবা একটা স্টক আউট হয়ে গেছে, কিচ্ছু করার নাই। যে যত জলদি আইবা তত জলদি নিতা পারবা। দেখবা যে 24 ঘন্টা আইয়া শেষ, না নি আপু?
জি, এখন গজ কাপড়ও 80 টাকা করে গজ।
গজ কাপড় যদি আপনারা কিনেন তে 80 টাকা করি, ইনো তো মনে হয় কতখান আছে? কত গজ? 3 গজ।
হাতা সহ 3 গজ।
3 আটা 24 মনে করউক্কা, 240 টাকা পড়ে যদি আমরা গজ হিসাবে লই। তে আর আমরা 240 দি কেনে লইতাম, আমরা যখন মাত্র 190 টাকায় পাইলাইরাম। সো দেখউক্কা যে সুন্দর সুন্দর প্রিন্ট।
প্রিন্ট করা।
আর আপনারা যদি মানে সিলাই করাইতা চাইন, আপুয়ে থ্রি পিস হইল গিয়া সিলাই করইন, কত করি আপু? 200 করিয়া। তে ওয়ান পিস যদি সিলাই করেন কত করি রাখবা আপু?
120 করি।
120 করিয়া। তে 120 টাকা দিয়া 100 করি দিলাইবা?
100 করি আমি রাখবো। জি, জি।
ও বাবারে, 100 করিয়া কিন্তু সিলাই করি দিলাইবা। এগুলা যদি ওয়ান পিস কিনি আপনারা যারা সিলাই তো আর সবে তো আর করতে পারে না, টেইলার্সও দেওয়া লাগে। আপুয়ে কিন্তু 100 করি সিলাই করি দিলাইবা, মানে গ্যারান্টি। এগুলো অন্য কোনো টেইলার্সও 100 করি দিব নি আপু সিলাই করিয়া? জীবনেও না। আর এমনি নর্মালি ড্রেস অন্য জায়গাত হইল গিয়া 300-400 টাকা সিলাই থ্রি পিস, বাট আপুয়ে থ্রি পিস সিলাই করেন মাত্র 200 টাকা করি, আর ওয়ান পিস দিলাইবা আপনারারে মাত্র 100 টাকা করি। আমরার কাছে আরো কালেকশন আছে, বাট স্টক সীমিত, সময়ও সীমিত, জলদি জলদি আইতে হইব। যত জলদি যে আইবা তত জলদি পাইবা। সিলাই করানি লইয়াও চিন্তা নাই, আপুর নিজস্ব টেইলার্স আছে এবং আপুয়ে নিজে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস ডিজাইন করইন। সো জলদি জলদি আইউক্কা সাইফ ফ্যাশন ওয়ার্ল্ড।
ভিউয়ার্স, সাইফ ফ্যাশন ওয়ার্ল্ডর লোকেশন অইলো গিয়া সোনারপাড়া, উপশহর মেইন রোড, শিবগঞ্জ পয়েন্ট, সিলেট, যেটা অইলো গিয়া মিলন ফার্মেসি বা luxury look and makeover অথবা সেন্ট্রাল ওমেন্স কলেজর ঠিক অপোজিটে আপনারা পাইলাইবা। আরও যদি বিস্তারিত কিচ্ছু জানতে হয়, স্ক্রিনো নাম্বার দেওয়া আছে। অ্যান্ড আমার ফলোয়ার্স সকলর লাগি ইকানো প্রত্যেক মাসও কিন্তু বিভিন্ন ধরনর অফার থাকে। সো বেশি দেরি করবা না, স্টক শেষ হওয়ার আগে যাউক্কা গিয়া সাইফ ফ্যাশন ওয়ার্ল্ডও।